আর ওই অনুষ্ঠানে, মানে ওই শপথ গ্রহণ অনুষ্ঠানে হারঘের আনসার বাহিনীর বারো জন আনসার সদস্য গার্ড অব অনার দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ও এইবার বুঝতে পেরেছি না না, এই তার লাগে এইটি এত মানুষ জড়ো হয়েছে জি।
হ্যাঁ
হ্যাঁ, এইটা তো হারকে আনসার বাহিনীর লাগিয়া বড় একটা গর্বের বিষয় জি।
হ্যাঁ, বিরাট গর্বের বিষয় হারঘের।
হ্যাঁ হ্যাঁ গো,
শোন, সেই মুজিবনগর দিবস উপলক্ষে এইসে অনুষ্ঠান হবে, বিজয়ের নাচ গান হবে।
হ্যাঁ, কিসের বিজয় জি না না?
হ্যাঁ বে গুইধা, তোকে তো আমি বুঝাতেই পারছি না। হ্যাঁ, তুই কি ভুলে গেছিস বে?
হ্যাঁ কি জি?
হারঘের মাননীয় প্রধানমন্ত্রী এইবারও নির্বাচনে বিজয়ী হয়ে পাঁচবারের মতন সরকার গঠন করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেশের মানুষ উন্নয়নের লেগে তাকে বারবার চাইছে।
ঠিক করেছিস।
সেই বিজয়ের নাচ গান হবে, চল দেখে আসি।
হ্যাঁ চল চল চল।